সোমবার ভোররাতে ধর্মনগর শিববাড়ির দুটি প্রণামীর বাক্স ভেঙে চুরির ঘটনায় শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। সকালে এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এলাকার মানুষ জড়ো হন মন্দিরে। খবর পৌঁছে ধর্মনগর থানায় ঘটনাস্থলে যায় পুলিশ। এদিকে এলাকাবাসীরাও নিজেদের প্রচেষ্টায় এলাকায় থাকা প্রতিটি বাড়ির সিসিটিভি ক্যামেরার ফুটেজ তদন্ত শুরু করেন। মন্দিরের পাশের একটি দোকানের সিসিটিভি ক্যামেরার ফুটেজ তদন্ত করতেই শনাক্ত করা হয় এলাকারই বাসিন্দা রাজপাল নামের উনিশ বছরের এক যুবককে। স্থানীয়রা সিসিটিভি ক্যামেরার ফুটেজে চোর শনাক্ত করার পর তাকে আটক করে পুনরায় খবর দেন পুলিশকে। পুলিশ এসে তাকে ধর্মনগর থানায় নিয়ে যায়। জানা যায়, রাজের বাড়ি শিব মন্দির সংলগ্ন এলাকায়। বেশ কিছুদিন ব্যাঙ্গালোরে থাকার পর ধর্মনগরে এসে সরগরম সাউন্ড সিস্টেমে কর্মচারী হিসেবে কাজ করে। সে চুরির কথা স্বীকার করে জানিয়েছে, প্রণামীর বাক্সের অর্থের পরিমাণ পাঁচশো টাকার মতো হবে। কিন্তু পূজারী সহ এলাকাবাসীরা জানিয়েছেন, প্রতি সপ্তাহে দুটি প্রণামীর বাক্সে তিন থেকে পাঁচ হাজার টাকা সংগৃহীত হয়। তবে অভিযুক্ত রাজ জানিয়েছেন, সে অভাবে পড়ে চুরি করেছে। ধর্মনগর শহর জুড়ে দীর্ঘদিন ধরে চুরিকাণ্ড চলে আসার পর সোমবার ভোরের এই চুরির ঘটনায় শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
তোর নাম কিতা?
রাজ পাল।
রাজ কিতা? বাড়ি কই?
শিববাড়ি।
বাবার নাম কিতা?
শঙ্কর।
বয়স কত?
উনিশ।
চুরি কিতা লিয়া করছিলে? কবে করছ?
কালকে।
কই করছ?
শিববাড়ি।
শিববাড়ি কোন জায়গা?
শিববাড়ি শিব মন্দির।
কয়টা নাগাদ করছ?
পাঁচটা।
তোর লগে আর কেউ আসলো না? এর আগে আর কই কই করছ?
এর আগে আর করছি না।
ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Gana Awaz।